প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা একটা ক্রিম সেপারেটর মেশিন বিগ সাইজ ছয়শো লিটার ক্রিম সেপারেটর মেশিন আমাদের যে ভাইটি মেশিনটা বিবরণ দেবে তার সাথে আমি পরিচয়টা নিয়ে নেব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম কি আমার নাম মোহাম্মদ রফিক ইসলাম আমি অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি আচ্ছা ভাই অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে আজকে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এই মেশিনটা কি মেশিন ভাই এটা 600 লিটার পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন আচ্ছা 600 লিটার পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন তো বিগ সাইজ একটা মেশিন হ্যাঁ এটা কোন দেশ ভাই মেড ইন

আচ্ছা আচ্ছা জে জেট অল ড্রাইভ হচ্ছে পানির সংস্পর্শে থাকবে বা জেটের সংস্পর্শে থাকবে এজন্য আমাদের ড্রেনগুলো প্রয়োজন হচ্ছে এসএসবি ঢালাইয়ের মিশ্রণে জানো মুড়ি চানা ধরে আপনি দেখতে পাচ্ছেন এগুলো এসএসআর এবং ট্যাপ যেটা দেখতে পাচ্ছি ট্যাবটা হচ্ছে পিতলের তাই না আচ্ছা এটা 600 লিটার বলতে কি বোঝায় ভাই এটা আপনি আচ্ছা ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে আচ্ছা বুঝতে পারছি তাহলে অনেক বড় একটা মেশিন আপনারা যারা বড়ো পরিসরে করতে চান তারা এই মেশিনটা দিয়ে ট্রাই করতে পারেন আসলে এই দুধের মানে আমরা ক্রিম কত পার্সেন্ট পেতে পারি এটা আপনি গরুর দুধের থেকে আট থেকে পাঁচ পার্সেন্ট পাবেন এবং কী মহিষের দুধের থেকে দশ থেকে বুঝতে পারছি মানে ফ্যাডের ওপর নির্ভর করে হচ্ছে আপনার কত পার্সেন্ট আপনি ক্রিম পাবেন দুধের ফ্যাট যদি ভালো হয় দুধের তাহলে আপনারা বেশি পাবেন আর ফ্যাট যদি কম হয় তাহলে মিনিমাম আপনি ছয় থেকে সাত পার্সেন্ট পাবেন নাকি এটা তো মাস্ট আচ্ছা প্রিয় ভিয়াস আপনারা যারা আপনার মেশিনটা দেখলেন আপনারা যারা মেশিনটা নিতে চান তারা অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন আপনারা কিভাবে মেশিনটা সেল করেন আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারব আচ্ছা ভিডিওর নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করলে পাবেন আপনারা যদি অনলাইন অর্ডার করতে চায় অফিসে আসার সময় নাই ব্যস্ত থাকার কারণে অনেকে আসতে পারে না সেক্ষেত্রে আপনারা কীভাবে অর্ডারটা নিচ্ছেন ক্ষেত্রে আমাদের কাছে দুতি অর্ডার করতে যায় আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে তারপর মনে করেন যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি জেলা পর্যায়ে পৌঁছে দেন আর আপনাদের যদি অনেকে চায় যে না আমি মেশিন দেখব কারণ মেশিনের দাম তো কম না একটা মেশিন দেখে শুনে যাচাই করে নেওয়াটা বেটার হয় আপনি যদি যাচাই করে নিতে চায় তাহলে কোথায় আসতে হবে আমাদের অফিস ঢাকা এবং কি বগুড়া ও আচ্ছা আপনাদের দুইটা শোরুম ঢাকা এবং বগুড়া আর যে কোনো একটা জায়গায় আসতে মানে আসতে পারবেন আপনাদের একটু যেটা কাছে হয় সেটাতে আসতে পারেন সমস্যা নেই তাহলে আপনাদের ঢাকা অফিসের ঠিকানাটা বলবেন